এই দোয়া করবেন গ্রামবাসী। ওই আল্লাহর নামে দাবাব তোরি পানির ভিতর ভালো, ওই রে মাই মুরব্বি করবেন দোয়া আমার প্রতি বাইরে ভাই, দোয়া করবেন গ্রামবাসী ভাই। আপনা ঘরে দুয়ালি দেশ বিদেশে দোয়া করবেন গ্রামবাসী।
শারিরভিটা এক্সপ্রেস আমরা আজকে প্রস্তুতি নিলাম। আমরা সত্তর বছর আগের থেকে আমার বাপ দাদা নৌকা পাইছে শারিরভিটা, আমরা এই ঐতিহ্যবাহী আমরা ধরে রাখছি।
শারিরভিটা কি আছে?
দর্শকবৃন্দরা আসসালামু আলাইকুম। দর্শকবৃন্দরা, আজকে অবস্থান করছি আমরা পাবনা জেলার সুজানগর উপজেলার, এটা হচ্ছে শারিরভিটা গ্রামে শারিরভিটা এক্সপ্রেস নৌকা বাইজের আজকে কিন্তু মহড়া চলবে আজকে শারিরভিটা এক্সপ্রেসে। সাথে থাকুন, আজকে কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যের সাথে আমরা সম্পৃক্ত হতে চলেছি শারিরভিটা এক্সপ্রেস। চলুন আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত যেটা যেটা হচ্ছে সেটাই আপনার আজকে তুলে ধরবো ইনশাল্লাহ চালচিত্র টিভি ক্যামেরায়। ধন্যবাদ।
আবার ফাঁস বানাইবে ভালো।
বাংলাদেশের সাইকেল আরে বসা, আরে বসা, শারিরভিটা এক্সপ্রেস বসা
বসা বসা দেখে বসা শারিরভিটা আছে নাকি?
এই আওয়াল মিয়ার শারিরভিটা এক্সপ্রেস দুইখানা নৌকা কি আছে রে?
আছে।
দুইখানা নৌকা আমাদের বাসিয়া ঘুরিয়ে ঘুরিয়ে হয়ে আরো তিনশো বাসে।
দর্শক, আনন্দ মুখর শারিরভিটা দেখতে পাচ্ছেন। গ্রামবাসী তথা একটা গ্রাম নয়, এখানে প্রায় দশ পনেরোটা গ্রামের সবাই কিন্তু একসাথে হয়ে শারিরভিটা নৌকা কিন্তু নামানো নামানো নামাচ্ছে তারা। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, শারিরভিটা এক্সপ্রেস রেডি হয়েছে অলরেডি। একটু পরে কিন্তু একটা প্রাথমিক ট্রায়াল হবে আশা করছি। আপনার সাথে থাকুন। এক অন্য নৌকায় গ্রাম বাংলার ঐতিহ্য একটা অন্যরকম কিন্তু নৌকা বাইচ। আপনারা কিন্তু জানেন এই ঐতিহ্য, এই নৌকার ঐতিহ্য একটা অন্যরকম। দেখতে পাচ্ছেন শারিরভিটা এক্সপ্রেসের গ্রামবাসী সবাই হয়ে গেছে। আছে শারিরভিটা, হ্যাঁ, খেলা হবে। ভিটা দেখতেই পাচ্ছেন আপনারা, সেই গ্রাম বাংলার ঐতিহ্য আবার ফিরে এসেছে পাবনা জেলার সুজানা।
এই ড্রোন দিয়ে ভালো ফুটেজ নিতে পারতাম।
খেলা শারিরভিটা কি আছে? আছে কি শারিরভিটা? আছে, আছে।